হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগতম আর শুভ সন্ধ্যা। এই সন্ধ্যার সময় একটা নতুন রেসিপি, মজার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর সেই রেসিপিটা আজকে তৈরি করবে আমার বরমশাই। মাংস থেকে জলগুলো ঝরানো হচ্ছে। এবার মাংসগুলোকেও পিস পিস করে কেটে নেবে। পনিরটাকে আগে কেটেছে, পনিরটা কাটতে গিয়ে ঝুরঝুরে হয়ে গেছে। সব কিছু একসঙ্গে সামনে পরে সাজিয়ে রেখেছে। আমি শুধু বসে বসে দেখছি, আমি কিছুই করিনি হাতে পাতে, ওই সবটাই করেছে।
হয় নিকো।
এক এক করে ভেজে ভেজে তুলছে। আমাকে বলছে খেয়ে দেখো তো হয়েছে কি না। আমি বলছি কি গো, কাঁচা কাঁচা মনে হচ্ছে, ভাজা হয়নি। দেখো কত সুন্দর করে ভেজে তুলেছে। ও আসলে ভালোই তৈরি করতে পারে। আর আমি বদমাইশি করে বলে কি আমি কিছু পারি না, তুমি করো তুমি করো। আবার দেখো ফোনে ওর বান্ধবীর সঙ্গে কথা বলছে আর খেয়েই যাচ্ছে। একটা হয়েছে না খেয়েই যাচ্ছে। আমাকে বলছে খেয়ে দেখো তো। আমি আবার অত খাই না তো, ও একটু বেশিই খেতে পছন্দ করে। আর আমার ছেলে বলছিল কি, ওমা আমি এই প্রথম বাবাকে দেখলাম রান্নাঘরে এসে রান্না করতে। বাবা তো কখনো রান্না করে না, তোমাকেই দেখি। আজকে আর আমি করিনি, ওই করেছে। দেখো খাওয়ার স্টাইলটা দেখো না তোমরা, শুধু খেয়েই যায়। আমি আবার পাশে দাঁড়িয়ে একটু ই করছি, ও আবার একটু তাকাচ্ছিল, ভেবেছে বোধহয় ছবি করছি, কিন্তু না। আর আমি বলছি দেখো না আমি ব্লগ বানাচ্ছি, তোমাকে আমি ইউটিউবে পোস্ট করে দেবো। ও আমাকে একটা তাড়া দিল হয় বলে, আমি শুনিনি। দেখো খাওয়ার স্টাইলটা দেখো কেমন করে খেয়েই যাচ্ছে। আবার গরম লেগেছে দেখো, হাতে ঢেলে নেবে, ও যা। আর আমি বলছি আমি এটা তোমার খাওয়াটাই আমি তুলে নিলাম, এটাই আমি ভিডিও করেছি, এটাই আমি এখন ছেড়ে দেবো। শুধু তাড়াই দিয়ে যায়, দাও না তাড়া, কী হবে তাড়া দিলে। ছেলে আবার এদিকে খেয়ে আর একটা ঝাঁটার কাঠি আমার সামনে ধরে বলছে ওমা দেখো। আমি বলছি দু বাপ বেটাই শুধু খেয়েই যা খেয়েই যা।
স্বাগত।
তবে ওদিকে খাচ্ছে আর এদিকে তৈরি করছে। তো ভালোই হয়েছে, খুবই টেস্টি। আমি পুরো রেসিপিটা তোমাদের দেখাইনি, আমি একটু একটু করে তোমাদের দেখিয়ে।